হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমরাও তো বেশ ভালোই আছি। আর আজকে কি বলো তো, আজকে ননদ আর ওর ছেলে আজকে বাড়িতে আসছে। তো এতক্ষণে রাস্তাতে আসছে, এক্ষুনি চলে আসবে। তো বেশ ভালোই লাগে তাই না, একটা বাড়িতে বাচ্চা টাচ্চা থাকলে খুব মজা লাগে। তো এখনই প্রায় ঢুকে যাবে। আজকে কয়দিন, প্রায় শনিবারে হয়েছিল, পাঁচ ছয় ছয় দিনের মাথায় ছুটি দিয়ে দিয়েছে। তো আমার যখন বাচ্চা হয়েছিল মানে সিজারে, তখন প্রায় আট নয় দিনে ছুটি দিত। এখন নিয়মটা চেঞ্জ হয়ে গেছে, এখন ওই একই হসপিটালে পাঁচ পাঁচ দিনের মাথায় ছুটি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আর ওদিকে দেখো বাবু ঘুমাচ্ছে, স্কুল থেকে বাড়িতে এসে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সাড়ে তিনটেয় পড়া আছে, সাড়ে তিনটের আগে আগে ওকে ডেকে দিয়ে এলো, একটু ভাত খাইয়ে দেবো, হয়ে যাবে। আর হাজব্যান্ড এখনই বাড়িতে আসলো, স্নান করতে গেছে। তো চলো এরপর গাড়ি আসলে তোমাদেরকে দেখাচ্ছি। আর সদর হসপিটাল থেকে তো সাথে সাথে মানে ওখান দিয়ে গাড়িতে করে নিয়ে আসছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
সবেমাত্র গাড়ি এসে পৌঁছালো, দেখো এখনই সবাই গাড়ি থেকে নামবে। আর ননদের অবস্থা তো পুরো একদম শেষ, কারণ আমি বুঝতে পারছি যে কতটা কষ্ট করে তারপরে মা হতে হয়। মা হওয়া অত মুখের কথা না, তাই না? তো সমস্ত দিক দিয়ে কষ্ট পেতে পেতে তারপরে লাস্টে মানে মা হতে হয়, মা ডাকটা শুনতে হয় এত কষ্টের পরে। অতটা সহজ না মা হওয়া। তো যে মা হয়েছে সে একমাত্র কষ্টটা বুঝতে পারে। আর তারপর সিজার মানে তো পুরো জীবনটাই শেষ, সারাটা জীবন ব্যথা নিয়ে কষ্ট নিয়ে দিন কাটানো। তো ওই যে দেখতে পাচ্ছ ননদের জায়ের কাছে আছে আমাদের সোনামানিক। তো এখনও পর্যন্ত কোলে নিতে পারছি না, কারণ হসপিটাল থেকে এসছে, ওদেরকে এখন স্নান করা হবে, স্নান করানো হবে, তারপর পুরো গঙ্গা জল ছিটিয়ে তারপরে ঘরে তোলা হবে। তো মনটা খুব আনচান করছে দেখে যে কখন একটু কোলে নেব। আর দেখবে বাচ্চা মানুষ যতক্ষণ না তুমি কোলে নিতে পারবে, তার সাথে হাসবে খেলবে, মায়া আসে না দূর থেকে, কিন্তু যখন একটু কোলে টোলে নেবে তখন দেখবে মায়া আসে। তো এতক্ষণ হসপিটালে ছিল কিছু মনে হয়নি, তো এখন চোখের সামনে দেখে আর নিজেকে ধরে রাখতে পারছি না, মনে হচ্ছে কখন একটু কোলে নেব, কখন একটু আদর করব। এখন আমার হাজব্যান্ড ওকে একটু কোলে নিয়ে আদর করছে।
তো বন্ধুরা এখন এসেছি ছাদে ভিডিও করার জন্য। আর কতদিন যে ছাদে আসি না তার কোনো ঠিকানাই নেই। কেন বলো তো, এত গরম হয় ছাদটা, মানে আসার উপায় থাকে না। তো আজকে একটু দেখছি ঠান্ডা ঠান্ডা আছে, রোদের ভাবটা একটু কম, তো আজকে আসলাম। আর ওই যে বাবু আর বিকাশও এসছে, শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আর বাবুকে পড়াতে নিয়ে গেছিলাম, ও দিদি বললো আজকে আর পড়াবে না, কালকে পড়াবে, দিদি পুজো টুজো করছে। তো কালকে শুক্রবার, কালকে এমনিতে ছুটি ছিল, তো আজকের পড়াটা কালকে পড়িয়ে দেবে। তো ভালোই হলো, কালকে একবার ভিডিও করতে পারিনি, বাবু ঘুমাচ্ছিল। আর আজকেও যদি না করতে পারতাম কালকের একটা শর্ট ভিডিও ছাড়তে পারতাম না। তো ঠাকুর যেটা করে ভালোই করে, আজকে ছুটি পেয়ে গেলাম ভিডিওটা।
ভিডিওটা করে নিলাম। আর দেখো আমাদের ড্রাগন গাছটা কতদিন পরে দেখলাম, কি সুন্দর হয়েছে দেখো। এই যে দেখো, আগে তো শুধুমাত্র এই যে একটা বেরিয়েছিল ডাল, কিন্তু এখন দেখো এর ওপর দিয়ে আর একটা বেরিয়েছে, এই যে কি দারুণ হয়েছে দেখো। আর ছাদে দেখো কি অবস্থা, কয়দিন আসা হয়নি রোদের জন্য, পুরো সার মাটি টাটি ছিটিয়ে কি হয়েছে, গাছগুলো শুকিয়ে গেছে, একটু জল দেওয়া হয়নি কয়দিন ধরে, কেমন মরে মরে গেছে গাছগুলো, দেখতে পাচ্ছ? যা তাপ, মানুষই মরে যাচ্ছে, তার গাছপালা পুরো ছাদে টানা রোদে গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে। হুম, দেখো কি অবস্থা, সার মাটি দেওয়া হয়েছে, এগুলো এখন নতুন করে আবার পরিষ্কার করতে হবে। এই কি করছিস তোরা? মুখোশ পরে কি অবস্থা। তো চলো বন্ধুরা, এখন কটা শর্ট ভিডিও বানিয়ে নিই, সন্ধ্যায় গেলে আর বানাতে পারবো না।
কয়েকদিন ধরে তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো বাড়িতে কটা লেবু ছিল সেগুলো আর খাওয়া হয়নি, কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। তো বাবুকে বললাম যে আয় লেবু কেটে দিচ্ছি, বসে বসে খা। তো ওই ঘরে আর যাইনি গরমের জন্য, এই ঘরে যে ফল কাটার বটিটা ছিল সেটা দিয়ে লেবুটা কাটছি। আর একটা লেবু তো পচেই গেছে জানো তো, যদি অন্যরকম ফাস্টফুড খাবার হতো সেটা আমার ফুরিয়ে যায়, তোমরা তো ভালোভাবেই জানো। আর যদি একটু ফলমূল থাকে সেগুলো শুটকে পচে নষ্ট হয়ে যায়। তো বাবুকে কেটে দিলাম একটা লেবু, প্রথমে একটু খেয়ে দেখলাম খুব বাজে টেস্ট ছিল, কেমন যেন তিতো তিতো ভাব হয়ে গেছে। তো বাবুও খেতে খেতে ফেলে দিল। তারপর আমি বাবুকে বলছি দাঁড়া তোর বাবাকে আমি বকে দিচ্ছি, পয়সা দিয়ে জিনিস কিনে আনা নষ্ট জিনিস। ও বলছে না মা বাবাকে বকবে না, তাহলে কিন্তু আমিও তোমাকে বকে দেবো। আমি বলছি কেন? বলছে না বাবাকে বকলে আমার কষ্ট হয়। তো মানে বাবু এইটুকু দেখলে কী হবে, ও বাবা মার প্রতি এতটা যে ভালোবাসা, জানি না সারা জীবন থাকবে কি না। তো খুবই ভালোবাসার, আমার যদি কিছু হয় তাহলে তোর জীবনটাই বেরিয়ে যাবে, ঠিক আছে। ওর বাবা যদি শয়তানি করে আমার সাথে একটু মানে শয়তানি করে ওকে রাগানোর জন্য একটু যদি মারে, তো সাথে সাথে বাবাকে মারতে চলে যাবে, মানে এইরকম, মানে মা বাবার কিছু হতে দেবে না, ঠিক আছে। তো বাবাকে বলছি তুই সারা জীবন এরকম থাকবি তো বাবা মার প্রতি ভালোবাসা? বলছে হ্যাঁ হ্যাঁ। আমি বলছি যে হ্যাঁ এখন এরকম থাকবি, বড় হলে তো কী হবে জানি না। তো যাই হোক, মজা করছিলাম একটু বাচ্চার সাথে। তো তারপর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গরম, আমার মানে গা হাত পা মুখ টুকের অবস্থা কেমন হয়ে গেছে, পুরো টিপ সিঁদুর টিঁদুর কোথায় যে চলে গেছে গরমের চোটে কিছুই বুঝতে পারছি না। তো এই লেবুটা কেটে দিয়ে আমি এখন যাব স্নান করতে, তারপরে সন্ধ্যা দিতে হবে একবারে। এখন তো আমি সেই সকালে স্নান করি, আবার রাত্রে স্নান করছি, কিন্তু যা গরম পড়ছে আর বৃষ্টির তো কোনো নামই নেই, ঝড় বৃষ্টি, এখন তো বৈশাখ মাস, পুরো ঝড় বৃষ্টির সিজন, কিন্তু কিছুতেই বৃষ্টি ঝড় হচ্ছে না। তোমাদের ওখানে কি কি হচ্ছে ঝড়? যদি হয় তো অবশ্যই কমেন্টে জানিও, আমাদের এখানে কিন্তু হচ্ছে না। আর এখন কেন এমন হচ্ছে, আগে তো এরকম ছিল না, মানে বৃষ্টির সময় বৃষ্টি হতো, ঝড়ের সময় ঝড় হতো, কিন্তু এখন কিছুই নেই। পুরো বৈশাখ মাস শেষ হতে চললো, একটু ঝড় বৃষ্টির দেখা নেই। আর আমাদের এখানে যে দরগার অনুষ্ঠান হলো কয়েকদিন আগে, বাউল গানে গেলাম না, তো ওখানে প্রতি বছর দরগার গানের দিন ঝড় হবেই হবে, কিন্তু এবার সেটা হয়নি। তো এদিকে তো মানে মানুষের চাষবাস, ফসল, সবজি সব নষ্ট হয়ে যাচ্ছে, পুরো লাল হয়ে যাচ্ছে তাপে। তো জানি না এরকম কয়দিন হবে, একটু বৃষ্টির দেখা পেলে সবার মনটা একটু শান্তি হতো।
তো এদিকে দেখো সন্ধ্যা তো হয়ে গেছে, আর আমি সন্ধ্যা দিয়ে এইমাত্র মানিককে কোলে নিয়ে একটু আদর করছি, হরে কৃষ্ণ গান করছি। আর আজকে কি বলতো, আজকে তো ছয় দিনের দিন, আর ছয় রাতের দিন বিধাতা কী যেন লিখে যায় না কপালে, তো আজকে সেই দিন। তো আমার শাশুড়ি এদিকে একটা থালাতে প্রদীপ ধরিয়েছে, তারপর একটা খাতা পেন দিয়েছে, তারপর ওই যে মানে কি বলো না, হ্যাঁ তালপাতা, তালপাতা এই করে কি সব আর কি দেয়। বিধাতা আজকে আসবে, এসে ওর কপালে কি লেখা সেটা লিখে দিয়ে যাবে। তো সেই জন্য একটু পুজো টুজো করা হচ্ছে। তো আমার যখন এরকম হয়েছিল তখন তো আমি বাবুকে নিয়ে হসপিটালে ছিলাম, আর এদের তো পাঁচ দিনের মাথায় ছুটি দিয়ে দিয়েছে, এরা বাড়িতে এসে করতে পারছে। কিন্তু আমি আর বাবু হসপিটালে ছিলাম, আমার শাশুড়ি এদিকে বাড়িতে সব নিয়ম কাজটা করে নিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর এর পরের ব্লগটা হচ্ছে ষষ্ঠী পুজোর ব্লগ, তো ভিডিওটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।